আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো। এবারে রাম হিন্দুত্ববাদ রুখে দিতে হবে। যদি না পারেন আপনি গেলেন, এবং সেটা কিন্তু একজন কেউ করছে না। গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? আমি খুব খোলাখুলি বলছি, একটা জায়গায় তো চান্স পেলাম তাই বলছি।
অবিলম্বে কবীর সুমনের মতো শয়তান, কবীর সুমনের মতো খচ্চর, কবীর সুমনের মতো জানোয়ারকে গ্রেপ্তার করতে হবে।
হিন্দি মে গাইয়ে, হিন্দি মে একটা চড় মারতে হবে। সোজা কথা, কথা বাংলায় কথা বললে সে বাংলাদেশি। হ্যাঁ রে বাংলাদেশ, তোর বাপের কি?
কবির সুমনকে আমরা শান্তিপুরে ঢুকতে দেব না। যদি কবীর সুমন শান্তিপুরে ঢোকেন, তার ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবে শান্তিপুরের হিন্দু সমাজ। এটা আমরা বলে
ভগবান রাম প্রসঙ্গে কবীর সুমনের বিরূপ মন্তব্য। শান্তিপুরে ঢুকলে কবীর সুমনের ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারি বিজেপি নেতার। রাম প্রসঙ্গে কুরুচিকর মন্তব্য করায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের কবীর সুমনের নামে। রাম প্রসঙ্গে বিরূপ মন্তব্য করেছেন কবীর সুমন। ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এরপরে গর্জে উঠেছে নদিয়ার শান্তিপুরের হিন্দু ঐক্য মঞ্চ এবং বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী। এদিন নদিয়ার শান্তিপুর থানায় বিজেপি নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী ও হিন্দু ঐক্যমঞ্চের সদস্যরা উপস্থিত হয়ে স্লোগান দিতে শুরু করেন এবং কবীর সুমনের গ্রেপ্তারির দাবি তোলেন। লিখিত আকারে কবীর সুমনের নামে এফআইআর দায়ের করা হয় শান্তিপুর থানায়। এ প্রসঙ্গে বিজেপির নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী জানান, কবীর সুমন হিন্দু ভাবাবেগে আঘাত করেছেন এবং বাংলায় হনুমান মন্দির তৈরি হয়েও বিরূপ মন্তব্য করেছেন। ঘটনায় হিন্দু ভাবাবেগে আঘাত করার জন্য তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে এই শান্তিপুরের পুণ্যভূমি কৃত্তিবাসের লেখা রামায়ণের ভূমি, তাই ভবিষ্যতে শান্তিপুরে ঢুকতে দেওয়া হবে না। কবীর সুমন যদি শান্তিপুরে আসেন তাহলে তার ঠ্যাং ভেঙে দেওয়া হবে। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করতেও ছাড়েননি বিজেপি নেতা। নদিয়া থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, ক্রাইম বেঙ্গল।
প্রথম হচ্ছে ফাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে। সোজা কথা, ওটা তো আমি স্টেজে বলতে পারিনি। হিন্দি হিন্দুত্ববাদ রুখে দিতে হবে, যদি না পারেন আপনি গেলেন। হিন্দি হিন্দুত্ববাদ, হিন্দি হিন্দু সাম্রাজ্যবাদ রুখতে হবে। আমি বলছি না বাঙালি আনা, ওসব আমি কেয়ার করি না, আমার মধ্যে কোনো বাঙালি আনা নেই। আমি বাঙালির ছেলে, ঠিক আছে, বাংলা ভাষায় কথা বলি, এটার চেয়ে বেশি কিছু না। কিন্তু এটা ধর্মভিত্তিক সব কিছু। কশ্চিনকালে আমরা এরকম ছিলাম না। কোত্থেকে হনুমান এসে গেল? আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো। এবারে রাম এসে গেল, এবং সেটা কিন্তু একজন কেউ করছে না। গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? আমি খুব খোলাখুলি বলছি, একটা জায়গায় তো চান্স পেলাম তাই বলছি। কারা করছে? সবটাই বিজেপি করছে। সোজা কথা, যদি হিন্দি হিন্দুত্ববাদকে আমরা আটকাতে না পারি, এই অনুষ্ঠানও আর হবে না। এবার দেখবেন লোক এসে বলবে আরে হিন্দি মে গাইয়ে, হিন্দি মে, একটা চড় মারতে হবে।
সোজা কথা, কথা বাংলায় কথা বললে সে বাংলাদেশি। হ্যাঁ রে বাংলাদেশি, তোর বাপের কি? আমি বাংলাদেশি। এই যে জায়গাটা, আমাদের মধ্যে লড়াইয়ের জায়গাটা সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। সবাই কিন্তু ধান্দা করছি, আপনারাও ধান্দা করছেন, আমিও করছি। আপনারা আমার চেয়ে বয়স অনেক ছোট, আপনারাও করছেন, আমি আপনাদের বাপের বয়সে একটা বুড়ো, আমিও করছি।
তৃণমূলের প্রাক্তন সাংসদ, তৃণমূল নেতা এবং গায়ক কবীর সুমন, তিনি জানেন যে হিন্দু থেকে মুসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি গতকাল একটি ভয়ঙ্কর কথা বলেছেন, রাম খচ্চর এবং রাম শয়তান ইত্যাদি রকম ভগবান পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র সম্পর্কে নোংরা মন্তব্য করেছেন। আমরা মনে করি তিনি হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন এবং হনুমান মন্দির তৈরি করা হচ্ছে কেন পশ্চিমবঙ্গে সে নিয়েও প্রশ্ন তুলেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, কবীর সুমন ভারতবর্ষের কোটি কোটি রাম ভক্ত, হিন্দু ধর্মের মানুষ, সনাতনী মানুষ, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। অবিলম্বে তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ পুলিশ প্রশাসনকে নিতে হবে, এর জন্য তার বিরুদ্ধে আমরা এফআইআর করলাম। দুই হচ্ছে, কবীর সুমনের আগেও পশ্চিমবঙ্গের মায়েদের সম্পর্কে বিভিন্ন বাজে মন্তব্য করেছেন, একটার পর একটা মন্তব্য করে যাচ্ছেন, কিন্তু পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছে না। আমরা এফআইআর করলাম, আগামী দিনে আন্দোলন হবে। অবিলম্বে কবীর সুমনের মতো শয়তান, কবীর সুমনের মতো খচ্চর, কবীর সুমনের মতো জানোয়ারকে গ্রেপ্তার করতে হবে। আর একটা কথা, এটা হচ্ছে শান্তিপুর কবি কৃত্তিবাসের ভূমি। এখান থেকে বাংলায় রামায়ণ, রাম নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল বাঙালিদের মধ্যে। কবীর সুমনকে আমরা শান্তিপুরে ঢুকতে দেব না। যদি কবীর সুমন শান্তিপুরে ঢোকেন, তার ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবে শান্তিপুরের হিন্দু সমাজ, এটা আমরা বলে দিতে চাই।
হ্যাঁ, এই যে মন্তব্য করেছেন সেটা কি আপনারা দলীয়ভাবে করলেন, বিজেপির পক্ষ থেকে?
না না, আমি ব্যক্তিগতভাবে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হিসাবে, একজন সনাতনী মানুষ হিসাবে আমি অভিযোগ করলাম। আমরা সকলেই সনাতনী ভাবাবেগের মানুষ, সনাতনী মানুষ, আমরা সকলে মিলে এসে অভিযোগ করলাম। এরপরে আমি পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু সংগঠন, সনাতনী সংগঠন সহ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে আবেদন করব যে আপনারাও যে যা পারবেন যেখানে যেখানে থানায় থানায় অভিযোগ দায়ের করুন কবীর সুমনের বিরুদ্ধে। কারণ কবীর সুমন যদি ইসলাম ধর্মের বিরুদ্ধে একটাও কথা বলতেন, তাহলে আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কী হতো? কী হতো? উনি যা বলবেন, আর হিন্দুদের ধৈর্য আছে বলে, সহ্য শক্তি, সহনশীলতা আছে বলে তাই সহ্য করবে হিন্দুরা। এ জিনিস বরদাস্ত করা হবে না। কবীর সুমনকে ঠেকাবো, ঠেকাবো, ঠেকাবো পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ। আমরা বলছি অবিলম্বে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে কবীর সুমনকে। আর যদি না করেন, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করবেন না, কারণ তিনিও কয়েকদিন আগে প্রভু রামচন্দ্র সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। আমরা বলতে চাই যে অন্য ধর্ম সম্পর্কে বলে একটু দেখুন না কেমন লাগে।